আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসি মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে। আর আমাদের শপ নাম্বার 119, 120। আর এখন যে ব্লেন্ডার দেখাবো সবচেয়ে হাই কোয়ালিটির এই ব্লেন্ডারটা কিয়াম ব্র্যান্ডের আর 1200 ওয়াট। আর এই ব্লেন্ডার বিস্তারিত বলবো আমাদের সাব্বির সাহেব। সাব্বির সাহেব যদি একটু বুঝিয়ে বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আপনাদেরকে একটি মানসম্মত কোয়ালিটি ফুল একটি ব্লেন্ডার দেখানোর জন্য। এটা ব্লেন্ডার হলো ক্যাম বিআরবি কোম্পানির 1200 ওয়াটের। বিআরবি কোম্পানি 1200 ওয়াটের যে ব্লেন্ডারটা আমরা দেখাবো সেটা সবচেয়ে অনেকে দেখবেন আপনার পাউডারের যত আইটেম আছে, যেমন আপনার জিরা, দারচিনি, এলাচি, এগুলো অ্যাকুরেট হয় না।
মানে এটা আপনার টার্বো মোটরটা, টার্বো মনে হয়, টার্বো।
টার্বো মোটরটা। আর এটাতে আপনার যেগুলো বিশেষত্ব হলো, এটার টার্বোর বিশেষত্ব হলো আপনার যেটা, সেটা হলো আপনার যত রকমের শুকনো মশলা আছে সব ধরনের মশলা কিন্তু একদম পাউডার হয়ে যাবে। আর যত রকম ভিজা মশলা আছে সব রকম ভিজা মশলা কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে। আর যত রকম জুস আছে সবগুলো কিন্তু একদম ফিনিশ হবে 100% ভাবে। সেজন্য এই মোটরটার দাম দেওয়া হয়েছে টার্বো মিক্সচার আর ফ্রিজার গ্রাইন্ডার মিক্সচার। এর মানে হলো আপনার প্রত্যেকটা আইটেম একদম অ্যাকুরেট আপনার মন মতো করে তুলবে এই ক্যাম কোম্পানি 1200 ওয়াটের মোটরটি। এটা যদি আপনি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হলো 5 বছরে পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরে পাবেন সার্ভিস। 5 বছর পাবেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস। আর এটার বডিটা থাকবে সম্পূর্ণ এসএস বডি, সব প্রত্যেকটা জার কিন্তু আপনার এসএস এর পাবেন। আপনি প্রথম যে উপর দেখতেছেন এটা হলো আপনার জুসের জন্য, এটা সম্পূর্ণ এসএস এর। দ্বিতীয় যেটা দেখতেছেন মশলার জন্য, আপনার জিরা, আপনার আদা, রসুন, পেঁয়াজ যত রকম মশলা আছে সবগুলো করবে এটাতে। এটা হচ্ছে 100% এসএস। আর যেটা শুকনো দেখতে পাচ্ছেন যে গ্রাইন্ডার আইটেম, যেমন আপনার জিরা, দারচিনি, এলাচি, লং, যত রকম শুকনো ব্লেন্ডার হবে সবগুলো হবে এটাতে আপনার। এটা 100% এসএস এর এবং স্বাস্থ্যসম্মত 304 ফুড গ্রেড এসএস এর, খুব কোয়ালিটিফুল একটা এসএস। যদি আপনার নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আর কপারটা মোটরের দেখতেছি 100% কপার মোটর।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনার জগগুলো যে তিনটা দেখালো, একটা আপনার 1.5 লিটার, একটা 1 লিটার আর একটা 600 মিলি, এই তিনটা জগ আছে। আর জগ প্রত্যেকটাই আপনার লক আছে, লক থাকলে হয় কি উপরে ধরতে হয় না, অটোমেটিক লক করা আছে, আপনারা লক দিয়ে রাখবেন। আর এই লকটা কিন্তু বাইরে না, ভিতরে লক, তাই ভাঙা ফাটারও কোনো ভয় নাই। আর আমাদের গ্যারান্টিটা দিচ্ছে তো 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যদি নিতে চায় ভাই, এটা হয়তো আমি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাই, তাহলে
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, এই পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে যদি আপনি অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি দেশে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন, আপনার মাল আপনার ঘরে পৌঁছে যাবে নিশ্চিন্তে। আর ঘরে পৌঁছানোর পরে দেখে শুনে আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে টাকা দিবেন, সেই সুযোগ আমাদের রয়েছে। আপনার হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে, অফিসে ডেলিভারি সিস্টেম রয়েছে।
অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি এখন আমরা সিস্টেম করছি, পুরোটাই আপনি ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, অফিস ডেলিভারি আছে।
আপনি যেভাবে চান আমরা সেভাবে আপনাকে ডেলিভারি দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্লাস পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই জিনিসটা অর্ডার করতে পারেন। আর এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 6200 টাকা। 6200 টাকা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই মালটা আপনি রিসিভ করতে পারবেন, 1200 ওয়াটের বিআরবি কোম্পানির। আর
ভাই আপনি বলছেন ডিসকাউন্ট দিবেন, ডিসকাউন্ট দিতে হবে।
ডিসকাউন্ট যদি চান তাহলে ডিসকাউন্ট আমি এমনিতেই কমায় বলছি, যদি আপনি বলছেন এই ভিডিওতে যারা দেখবে এবং যারা লাইক এবং শেয়ার করবে তাদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য, যারা ভিডিওতে লাইক এবং শেয়ার করবে তাদের জন্য একটা বিশাল ডিসকাউন্ট রয়েছে, তাদের জন্য 500 টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট দিয়ে এক দাম বলেন, ডিসকাউন্ট থাকবে জি,
6200 টাকা থেকে আমরা 5500 টাকা পর্যন্ত এই মালটা ডিসকাউন্ট, হ্যাঁ 5500 পর্যন্ত, তারপর আরও 200 টাকা বাড়ায় 700 টাকা করে দিলাম, 5500 টাকা বিল হলে আপনি এই মালটাই রিসিভ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে নিতে চান।
মানে 700 টাকা ডিসকাউন্ট করে দিবেন, 5500 পর্যন্ত। Thank you ভাই, thank you, thank you ভাই। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ নিতে চান এই মালটা মাত্র 5500 টাকা আপনি পে করে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম।
1200 ওয়ার্ডের বিআরবি কোম্পানির 1200।
আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চায় তাহলে হচ্ছে শপের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার। আর এখানে আসলেই আপনি পাবেন আমাদের শপটা 119 120 নাম্বার শপ। তাই দেরি না করে যারা দোকানে এসে নিতে চান তারা দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ইনশাল্লাহ ফোন দিয়ে তাদের সাথে কথা বলে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।